জয় বাবা লোকনাথ। সুপ্রিয় ভক্তবৃন্দ, প্রতি বছরের ন্যায় এবছরও আমি কিভাবে রাখের উপবাস পালন করলাম আর সকল ভক্তবৃন্দের জন্য কতগুলি প্রদীপ জ্বালিয়েছি তা আজ আপনাদের মাঝে বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। প্রতি বছরের তুলনায় এবছর প্রথম রাখের উপবাসে লাখো ভক্তের সমাগম, কারণ এবছর রাখের উপবাসের তিথি ভালো থাকায় প্রথম রাখের উপবাস অনেক ভক্তেই পালন করেছেন। ভক্তরা বাবাকে স্নান করানোর জন্য প্রস্তুতি নেন সকাল থেকেই। আর বাবাকে স্নান করাতে যা যা উপকরণ লাগে তা নিয়ে আসেন। ফুল, বেলপাতা, আতপ চাউল এগুলো নিয়ে এসে বাবাকে স্নান করান। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী ভক্তদের আগমন শুরু হয় দুপুর থেকেই। প্রার্থনার সামগ্রী নিয়ে বাবার মূল মন্দিরের চারপাশে অবস্থান নেন সকল ভক্তবৃন্দ। দিনের সূর্য ঢলে পড়ে পশ্চিম আকাশে, তখন থেকেই ভক্তরা প্রস্তুত হয়ে থাকেন। ঘন্টির শব্দে প্রদীপ জ্বালান ভক্তরা। ধূপের ধোঁয়ায় ভেসে ওঠে লোকনাথের আশ্রম। প্রদীপ, ধূপ, ফুল, ফল সামনে নিয়ে একাগ্র চিত্তে মগ্ন থাকেন ভক্তরা। মৌনব্রতর মাধ্যমে বাবা লোকনাথের নাম স্মরণ করেন ভক্তরা। ভক্তরা পঞ্চনাম জপতে থাকেন। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। বাবার এই পঞ্চনাম জপ করতে থাকেন। আর এই রাখের উপবাস উপলক্ষে বিভিন্ন জায়গা থেকে ভক্তরা ছুটে আসেন বাবার আশ্রম আঙ্গিনায়। যে পর্যন্ত বাবার মূল মন্দিরের আরতি না শেষ হয় সে পর্যন্ত ভক্তরা বাবার পঞ্চনাম জপ করতে থাকেন। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ। আমাকে যে সকল ভক্তরা দায়িত্ব দিয়েছিলেন, আমি তাদের হয়ে বাবার ভক্তদের দায়িত্ব আমি নিজে পালন করেছি। হয়েছে কিনা সেটা বাবা জানেন। পলাশ দত্ত আমার একজন ভাই, সে আমাকে বলেছিলেন তার হয়ে আমি 108টি প্রদীপ জ্বালিয়ে দিতাম। আমি তার হয়ে আমি নিজে 108টি প্রদীপ জ্বালিয়েছি। এবং কি যে সকল ভক্তরা বলেছিলেন যে আমার নামে এক একটি প্রদীপ প্রজ্বলন করবেন, আমি তাদের নামে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করেছি। আমি সকল ভক্তের নাম বলা তো সম্ভব নয়, তবে আমি তাদের হয়ে 144টি প্রদীপ প্রজ্বলন করেছি। হয়েছে কি না সেটি বাবাই ভালো জানে। তো বাবা সকলের মঙ্গল করুক, এই প্রদীপের মাধ্যমে যেন সকল ভক্তের মনোবাসনা পূর্ণ হয়। বাবার কাছে আমি প্রদীপ জ্বালিয়ে এটাই বলেছি যেন সকল ভক্তের, সকল জীবের মঙ্গল হয়।
আর এই প্রদীপ জ্বালানোর শেষে বাবার মন্দির থেকে ফল প্রসাদ দেন এবং ফল প্রসাদ খেয়ে উপোস ভাঙেন ভক্তরা। তারপর প্রদীপ বিসর্জনের জন্য সকল ভক্তরা প্রস্তুতি নেন। আর এই প্রদীপ বিসর্জন দেওয়া হয় জলের ঘাটে। দেখতে পাচ্ছেন কিভাবে প্রদীপ বিসর্জন দেওয়া হয়। আর প্রদীপ বিসর্জনের শেষে হবিষণ্ণ রান্নার জন্য প্রস্তুতি নেই। এই যে দেখতে পাচ্ছেন আমি হবিষণ্ণ রন্ধন করছি। আর এই হবিষণ্ণ রন্ধন করে তারপরে কলার মাঝে প্রসাদ পেতে হয়। সকল ভক্ত মিলে কলার মাঝে আমরা প্রসাদ পাই। দেখতেই পাচ্ছেন প্রসাদ খাচ্ছে সকল ভক্তরা। তো এর মাধ্যমে রাখের উপবাস সমাপ্তি ঘটে। জয় বাবা লোকনাথ, তুমি সকলের মঙ্গল করো।